দেখো বন্ধুরা, দোকান থেকে নিয়ে চলে এসেছে বিস্কুট আমাদের পাশেই।
একা মোর গানের তরে ভাসিয়েছিলে।
তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সূর্যি মামা উঠে পড়েছে, আর আজকে হালকা হালকা মেঘ আছে। আর এদিকে মা দাঁড়িয়ে আছে।
তো আমিও জানাই গুড মর্নিং, শুভ সকাল। আবারও তোমাদের সামনে চলে এসেছি, কিন্তু আমি এখন স্নান করিনি, উঠে পড়েছি, উঠে ব্রাশ হলো, তারপর এবার আরও ক্লিপগুলো আসছি তোমাদের সঙ্গে, কি করব সবটাই দেখাবো।
এই যে বন্ধুরা, বাপি সকাল সকাল আবার কুলেখাড়ার শাক নিয়ে চলে এসেছে টাটকা টাটকা। তো বাপি ছাড়াতে বসে গিয়েছে, মা বাপিকে কাজে লাগিয়ে দিয়েছে নাকি?
কাজ না করলে হবে বন্ধুরা, আমি কি একাই করব? সংসার উভয়ের, উভয়কেই করতে হবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। তো ঠিক আছে, তোমরা কুলেখাড়ার শাকটা ছাড়িয়ে নাও।
এই শাকটা কি করব তখনই দেখা হবে যখন করব।
ঠিক আছে।
বন্ধুরা, এতে আমি নিয়ে নিয়েছি বেসন, লবণ আর 2 চামচ মতো অ্যারারুট, যে পকোড়াগুলো বেশ কুড়মুড়ে টাইপের হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মিক্স মশলা, আর দিয়ে নেব ধুয়ে রাখা পরিষ্কার করে এ কুলেখাড়ার পাতা, একটা ছোট্ট আলু কুচো,
এই যে বন্ধুরা, এটা মা মাখিয়ে নিচ্ছে খুব ভালোভাবে।
হলুদ দিয়েছি হালকা পরিমাণে, এতে জল লাগবে না, এটা চটকে চটকে মাখতে মাখতে বেশ মোলায়েম হয়ে যাবে। আর ঝালের পরিমাণটা আমি শুকনো লঙ্কা তেলে ভেজে গুঁড়ো করে দেব,
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঝালটা ভালো হবে। তো শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, ঝাল হবে অথচ লঙ্কাটা নষ্ট হলো না। দিয়ে দিলাম। মিশ্রণটা একসঙ্গে মিক্স করে নেব, খেতে মজবুত হবে।
এই যে বন্ধুরা, মা পকোড়াগুলো করে নিচ্ছে।
এই যে চপের শেপে করে নিলাম, চপ যেমনটা হয়।
ওয়াও, এই তো রেডি হয়ে গিয়েছে গরম গরম কুলেখাড়া পাতার পকোড়া। এই যে বন্ধুরা, বাপি হাতে নিয়ে নিয়েছে পকোড়াটা। তো আমার তো লোভ লাগছে, আমার জন্য রেখে দিয়েছে, বাপি নিয়ে নিয়েছে। টেস্ট করো কেমন লাগছে বলবে। দেখো গরম আছে অনেক।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ টেস্ট, ভালো,
ভালো হয়েছে? ও দেখেই তো আমার লোভ লাগছে।
দারুণ টেস্ট।
এবার আমি টেস্ট করব বন্ধুরা। এই যে নিয়ে নিলাম, এই যে নিয়ে নিয়েছি বন্ধুরা। মা ওইদিকে আরো ছাঁকছে।
সত্যি একটা অন্যরকম টেস্ট, খুব সুন্দর। দারুণ হয়েছে। গরম আছে, গরমের জন্য কথা বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এটা খাওয়া খুবই উপকার, একটা হেলদি খাবার বলতে গেলে। মানে সাধারণত পেঁয়াজের পকোড়া খাই, কিন্তু এই পকোড়াটা খাওয়া একটা মানে উপকার শরীরের পক্ষে। এক নাম্বার। এই যে বন্ধুরা এতগুলো হয়ে গিয়েছে মায়ের।
তো বন্ধুরা আমার বানানো কমপ্লিট হয়ে গেল, এবার খেয়ে নেব একটু করে মুড়ি, পকোড়া আর চা।
এটা কি বটে সেটা বলে দাও বন্ধুদেরকে।
এটা কুলেখাড়া পাতার পকোড়া, চপ যা বলবে, কেউ পকোড়া শেপেও করে নিতে পারে, কেউ চপের শেপে।
আচ্ছা
আমি চপের শেপে করে নিয়েছি ছোট ছোট সাইজে।
আচ্ছা বেশ, তো এবার মুড়ি খাবো বন্ধুরা,
হ্যাঁ, ঝাল ঝাল নোনতা নোনতা খুব ভালো লাগে। গরম গরম এই রেসিপি তোমরা অবশ্যই করে মুড়িতে না খেয়ে শুধু যদি খাও আরও ভালো লাগবে, আরও টেস্টি লাগবে।
কেচাপ দিয়ে।
হ্যাঁ, কেচাপ দিয়ে, সস দিয়ে।
এই যে বন্ধুরা মা মুড়ি খাবার সাজিয়ে দিয়েছে, এদিকে বাপি মুড়িটা মেখে নিচ্ছে। তো এই তো
আমি একটা খেয়ে দেখি কেমন কুড়মুড় কুড়মুড় আওয়াজ উঠছে। এটা কিন্তু সম্ভব এরারুট বা আতপ চাল গুঁড়ো, এটা দুটো দিলে কুড়মুড়ে আওয়াজটা হয় বা খেতে ভালো লাগে, টেস্টি টেস্টি হয়, খুব সুন্দর হয়েছে। আমি মেখে নিই।
তুমি মুড়িটা মেখে নাও। এই যে বাপি মুড়ি খাচ্ছে, গরম লেগে গেল না? চাটা গরম লেগে গিয়েছে বাপির। কেমন টেস্ট লাগছে?
দারুণ টেস্ট, দারুণ।
টেস্ট ভালো, কিন্তু বাপির চায়ে একটু গরম লেগে গিয়েছে। তো মা টেস্ট করো।
গরম লাগা ভালো, শীতকাল আসছে। আমি খেয়ে নিই। জবাব নয়।
তো বন্ধুরা মুড়ির সঙ্গে লাল চাই ভালো লাগে, দুধ চা ভালো লাগে না।
আমি কিন্তু গরম গরম চা খুব খেতে পারি। তোমাদের দাদা, আমার ছেলে, ওরা দুধ চা সব কিছু ঠান্ডা করেই খায়।
তো ঠিক আছে, তোমরাও খাও, আমিও খাই এবার।
তো খেয়ে নিই।
তো এই যে বন্ধুরা এবার আমিও খেয়ে নিই। দারুণ। সেই টেস্ট বন্ধুরা, খুব সুন্দর। অসাধারণ লাগছে।
একটা কুড়ুম কুড়ুম আওয়াজ না, কুড়মুড়ে আওয়াজ।
কুড়মুড়ে আওয়াজ, খুব সুন্দর।
বন্ধুরা, আজ আমি স্নান করিনি, আর অনেক কাজ বাকি আছে, কাজগুলো করব, তারপরে স্নান করবো। আজ খাওয়াটাই সেরে নিই।
তো বন্ধুরা আমরা টিফিন করে নিই, তারপর ফিরে আসছি। এই যে বন্ধুরা বাপি গায়ে দোয়াচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা মানকচু গাছটা কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ? পাতাগুলো দেখো বিশাল বড় বড়, একটা পাতার মধ্যে দুজন করে বসা হবে, এত বড় হয়েছে। তো যখন গাছটা আরো বড় হয়ে যাবে, কচুটা যখন ঠিকঠাক হয়ে যাবে, তখন সেটা তোলাও দেখাবো। এই যে বন্ধুরা গরুটা ঘাস খাচ্ছে, বাপি ঘাস দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা প্রতিদিনের মতো দেখতেই পাচ্ছ ফ্রেশ একদম দুধ, বাপি দুধ দইয়ে নিয়ে চলে এলো। তো ঠিক আছে বাপি, রেখে দাও। ঘাস খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে,
দাঁড়াও, গাড়িটা ইয়েটা খুলে দিই, বাছুরটা দিয়ে।
দেখতে পাচ্ছ রেগে যাচ্ছে। ও নিজের সন্তানকে দুধ দিচ্ছে, তো আমি যাচ্ছি তো রেগে যাচ্ছে। এ দেখো খাচ্ছে, দেখতে পাচ্ছ, এত রাগ, বাপরে বাপ।
তো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেল, কারণ ওই বাইরের দরজাটা মোছা হয়নি, ওটা মুছলাম, সমস্ত কিছু আজ আমার কমপ্লিট হয়ে গেছে। কাল উপবাস করে স্নান করে ওই প্রত্যেকটা দরজায়, ঠাকুর মন্দিরে, তুলসী মন্দিরে সব সিঁদুর দেব। আর পরশু তো রওনা হব। তো চা নিয়ে চলে এসেছি, মা ছেলেতে চা খেয়ে নিই।
চিয়ার্স।
চেস।
তো বন্ধুরা এই চাটার জন্যই আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করি, আর পেয়ে গেলাম ফাইনালি চাটা।
এই কয়েকটা দিন বেশ ভালো রকমই ঝামেলা হচ্ছে,
মায়ের কাজকর্ম সব সারা হলো, তারপর পেলাম চাটা। এখন প্রায় 10:30, 10টা 10:30 বাজছে।
কিন্তু তার আগে টিফিনটা করে নিয়েছি যে, চাটা একটু দেরি হলো, ক্ষতি নেই।
হুম হুম
আজ একটু উলট পালট হয়ে গেল হিসাবটা। আমি স্নান করি, সব কিছু করি, তারপর টিফিন করি, কিন্তু আর টিফিনটা করে নিয়েছি। ছেলে বলল, মা তোমার মোছামুছি করতে অনেক দেরি হবে, এতক্ষণ না খেয়ে থাকলে কিন্তু পেটে পাথর হয়, তো তুমি আগে খাও। তো আমি অফ ক্যামেরাতে কাপড় ছেড়ে জল দিয়ে নিয়েছিলাম ঠাকুরকে, তারপর আমি টিফিন করেছিলাম।
হুম।
তো চাটা খাওয়া হয়নি, চা খাচ্ছি। এই চাটা স্বাদই আলাদা।
তো বন্ধুরা বিকালবেলা হয়ে গেছে, এই যে সূর্যি মামা পশ্চিম দিকে অস্ত যাবে আর একটু পরেই। এখন প্রায় 3:45 বাজছে। আজ তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে, আর মা বসে আছে এখানে।
3:45 বেজে গেল, তো খুব একটা ঘুমায়নি।
হুম
ছেলেটার আমার শরীর ভালো নয়, আমার ছেলেটার, তো একটু শুয়েছিলাম, উঠলাম, মুখ ফ্রেশ করে নিলাম, বাইরের আবহাওয়াতে একটু বসলাম। তো আজকে মনে মনে হচ্ছে একটা অতুল প্রসাদের গান মনে পড়ে যাচ্ছে, তো আমি এক লাইন সেই গানটা করে নিই।
একা মোর গানের তরে ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কেলে গো এ তরি বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে। একা মোর গানের তরে ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কেলে গো এ তরি বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে। যা ছিল কল্প মায়া সে কি আজ ধরলে কায়া, যা ছিল কল্প মায়া সে কি আজ ধরলো কায়া। এলে কি দুকুল হতে কুল মেলাতে কুলে ভাসিয়েছিলেম নয়ন জলে। একা মোর গানের তরি ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরি বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে। তো বন্ধুরা, এই অতুল প্রসাদের গানটা আজ আমার মনে পড়ে গেল। এই বিকেল 4টে বাজে, এই আবহাওয়াতে খুব ভালো লাগলো, তো আমি করে নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকলে সেটাও জানাবে, আর তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আবার বিকাল হয়ে গেছে, আবার চায়ের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা বিকালবেলা হয়ে গিয়েছে, আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে, এখন 4টে বেজে গিয়েছে। তো কি বলবো, রোদ আজকে একবার আসছে একবার যাচ্ছে, মেঘ করেছে, মেঘ তো অবশ্যই আছে, একটু আগে প্রচণ্ড মেঘ ছিল বন্ধুরা, কিন্তু এখন দেখতে পাচ্ছ সূর্যি মামা, এই যে সূর্যি মামা এখনও অস্ত যায়নি, এখনও বেলা আছে। আর চারিদিকটাই দেখতে পাচ্ছ একবার করে নীল আকাশ, কিন্তু একটু আগেই মেঘ ছিল বন্ধুরা। তো এবার মা চা করবে, চা খাবো। দেখো বন্ধুরা, দোকান থেকে নিয়ে চলে এসেছে বিস্কুট আমাদের পাশেই, তো দিয়ে খেতে লেগেছে দু প্যাকেট।
একবারে ভর্তি প্যাকেট, দু প্যাকেট।
মা
খাচ্ছে দেখো বন্ধুরা, বাপরে বাপ ভয় লাগছে।
একটু ধরছে আর একটু ছেড়ে
মোহনকে দিয়েছে না ভিতর থেকে?
ভেতর থেকে বাইরে নিতে পারি না, লুপে যাবে।
এ বাবা খিদে চরমে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দু প্যাকেট লেরুয়া দোকান থেকে বের করে,
এই সামনেই দোকান খোলা ছিল, ব্যাস।
দু প্যাকেট লেরুয়া বের করে
30 টাকা করে প্যাকেট, এক একটা প্যাকেট 30 টাকা করে প্যাকেট, ভালো বিস্কুট। তো
পালালো পালালো পালালো। তো বন্ধুরা আমাদের পাশে একটা কাকা দোকান আছে, সেই দোকান থেকে দু প্যাকেট যে লেরুয়া বিস্কুটগুলো বের করে লেরুয়া তো নয় টোস্ট বের করে নিয়ে চলে এসেছে। খুব সুন্দর খেতে ওগুলো, সেই বাটার দেওয়া থাকে, খুব সুন্দর লাগে। তো সেগুলো বের করে নিয়ে চলে এসেছে।
টোস্ট না কি বিস্কুট ভালো, কি উৎপাত! এখানে কোনো কিছু সবজি হয় না, এই হনুর মানে উৎপাতে পেঁপে টেপে যা থাকবে ওই তো দূরের কথা, এখন বাড়ির ভেতর থেকে বের করতে শুরু করেছে। তাহলে কি করা যায়, পেট তো আর মানবে না না।
হ্যাঁ হ্যাঁ। এই যে বন্ধুরা মা চা নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এই যে বিকাল বিকাল মা চা করে দিয়েছে।
চায়ের সঙ্গে চলে এসেছি, চা না খেলে তো কিছু জমেই না। দেখি কেমন হয়েছে, আমি তো নিজেই করেছি, অবশ্যই ভালো হয়েছে। তুমি একবার খেয়ে দেখো।
ভালো হয়েছে? ঠিক আছে, আমিও চাটা নিয়ে নিই বন্ধুরা।
অল্প মিষ্টি, গাঢ় গাঢ়, খুব ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে চাটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দারুণ হয়েছে, অপূর্ব।
এই মিষ্টিটা একবারে পারফেক্ট। এখন বাড়িতে এরকম মিষ্টি কম চা খেয়ে অন্য কোথাও সত্যিকারের বলতে পারি না, কিন্তু খেতে খুব কষ্ট হয়, মুখের ভেতর যেন চ্যাট চ্যাট করে বেশি মিষ্টি খেলে।
তো বন্ধুরা খুব সুন্দর লাগছে চাটা খেতে। তো ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, সকাল সকাল দিকে ব্লগটা কন্টিনিউ করেছিলাম, তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি খাওয়া দাওয়ার সময়। তো শরীরটা আমার খুব খারাপ ছিল বন্ধুরা, আমার জ্বর এসেছিল, এখন একটু ঠিক আছি, ঠান্ডাও লেগেছে আমার প্রচণ্ড। তো আর বেশি ব্লগটা বড় করছি না, কেমন কি হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.